আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল মাড়াই কাজ শুরু হয়ে গেছে। কালকেও বেশ কিছু ধান মাড়াই করা হয়েছে, আপনারা দেখছেন। মাঠের থেকে ধান পাওয়ার টিলারে করে নিয়ে আসা হয়েছে, তারপরের থেকেই মলা শুরু হয়েছে। এখনও মলার কাজ শেষ হয় নাই। মাঠে আরও প্রচুর পরিমাণে ধান পড়ে আছে। এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, ওই ধানগুলার উপরে খ্যারগুলার উপরে একটু পালা পড়ছে বিধায় আমরা আরেকটু পরের থেকে ধান আনা শুরু করব। ধান এনে তারপর আবার মাড়াই কাজ শুরু করব। এখানে আপাতত আমরা মাড়াই কাজ চালাচ্ছি, এদিকে কাজ চলতেছে। আর ওটা একটু দেরি হলে পরে নয়টা সাড়ে নয়টার দিকে আমরা ওই জিনিস খ্যারগুলা ভিতরে নিয়ে আসবো মাঠের থেকে। এই মেশিনটার নাম হচ্ছে কাটা মেশিন। এই মেশিনটাতে ধান মরলে খ্যারগুলা ঠিকই থাকে। আর আরেকটা আছে, আরেকটা মেশিন আছে, সেটার নাম হচ্ছে আপনার বুথ মেশিন। ওটাতে দিলে পারে খ্যারগুলা একটু নরম হয়ে যায়, কাজে ওগুলাতে বেশি আয় হয় না, ওগুলাতে খ্যার বেশি নষ্ট হয়। আর এইটাতে ধান মরলে পারে খ্যারগুলা মানে খুব সুন্দর থাকে, একবারে আকরের মতো। এক এক দেশে এক একটা নাম, আমাদের এই পাবনাতে আকর বলি, খ্যার বলি। এই দেখেন খ্যারগুলা কত সুন্দর হয়ে রয়েছে। আর বুথ মেশিনে মরলে পারে খ্যারগুলা ছাতুর মতো হয়ে যায়, একবারে নরম ফেলফেলা। এই খ্যারগুলা গরু খেতে খুব বেশি ভালোবাসে। আর বুথ মেশিনে মরলে পারে ওটাও খায়, খায় না ঠিক তা না, ওটার থেকে এটাই ভালো খায়। সেজন্য এরকম এই কাটা মেশিনটা ভাইয়া আমাদের দিয়ে করায় নিছে। ভাইয়া বলছে যে এই মেশিনটা করলে পারে খুব ভালো হবে, গরু ভালো খ্যারগুলা খাবে। ভাইয়ার পরামর্শেই এরকম করছি আমরা। এ ভাই আমার বেগুন গাছ জানি না মরে, দেন তো ভেঙে গেছে নাকি বেগুন গাছটা? দেন তো আকবর ভাই থন, ভেঙে গেছে নাকি? ভেঙে গেছে, ভেঙে গেছে না শুনতেন? আচ্ছা, ধানগুলা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে ধানগুলা। এখানে দুইজন মলতিছে, আর বাকি কয়জন যে খ্যাটটা পড়তেছে সেই খ্যাটটা আমরা একবারে উপরে তুলে দিচ্ছি, কারণ শুকনা খ্যাট তো, তাহলে আমার একসাথে দুইটা কাজ হয়ে যাচ্ছে।
আর এইগুলো হচ্ছে আপনার এইভাবে রাখা হয়েছে, এগুলো হচ্ছে আপনার ভুসকা। এই ভুসকার মধ্যেও হচ্ছে আপনার প্রচুর পরিমাণে ধান আছে। এই দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণে ধান আছে। এই ধানগুলা পাওয়ার টিলারটা দিয়ে যখন পাওয়ার টিলার ফ্রি থাকবে তখন এই পাওয়ার টিলারটা দিয়ে আমরা এই ভুসকাটা মুলে দেবো। মুলে দিলে আমরা বেশ কিছু ধান পাবো এখান থেকে, সেজন্য এইভাবে রাখা হয়েছে, গোল আকারে রাখা হয়েছে ধান। এখান থেকে আমরা প্রচুর ধান পাবো ইনশাল্লাহ। তো আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।